এইটা কি? কি বলেছে এতক্ষণ এই গেল, এখন পর্যন্ত এলো না। কই রে লাউয়া, এই লাউয়া, লাউয়া রে,
লাউয়া রে,
ওই শুনলি কি বলে শুনলি?
শুনতে পেলাম না তো।
সেই নামে ডাক দিলে হবে না, বল কই রে নবসুন্দর,
তবে কই রে নবসুন্দর?
তোর বাপ আম গাছের বান্দর,
কেমন নাম বলতে বললি?
বলতো হরু হরু,
কই রে হরু হরু?
তোর চোদ্দ গোষ্ঠী চড়াই গরু,
বলতো কই রে হরাই নন্দন দাস, কই রে হরাই নন্দন দাস,
আমার আর দরকার নাই।
তোর চোদ্দ গোষ্ঠী কাটে ঘোড়ার ঘাস।
কই রে হরাই।
ওই আমি নাপিত নাম জারি ভালো কামাতে জানি, আমি নাপিত নাম জারি ভালো কামাতে জানি আমি। এই কি হয়েছে কি হয়েছে?
আরে এই মদনা কানা,
ওই ছেলে, তোকে কত ভালোবেসে আমরা ডাক দিলাম, কি নাম?
আমার নাম নেই? আমার নাম নাই?
এই কি নাম?
আমার নাম নাপিত বলে ডাকবি।
ও তাই, শোন শোন শোন, আমরা তো মেয়ে ছেলে, আমরা সবাই বিউটি পার্লারে যাই, আমরা তোদের মতো নাপিতের কাছে যাই না তো, তাই জন্য আমরা হাতিয়ার দেখিনি।
কি কি? হ্যাঁ হ্যাঁ, বিউটি পার্লারে যাস? না না না।
কাপড়টা খোল, হাতিয়ার দেখবো।
কি বাবা ইয়ারা রে, এই কাপড় খোল মানে?
কাপড় এই যে ধুতিটা খোল,
ধুতি খোল, ধুতি খোল।
এই যদি ধুতিটা না খুলিস
ধুতি খোল, হাতিয়ার দেখবো।
হ্যাঁ,
তবে হাতিয়ার গুলো দেখবো কি করে?
I am two অবাক। তোদের ব্যবহার কি মতো রে?
ওই
এই তাড়াতাড়ি খোল।
কেন আমরা কি খারাপ কথা বললাম?
তোরা খারাপ কথা বলেছিস ধুতি
এই
না,
খুলতে ধুতি।
শোন,
হ্যাঁ,
এই যে দেখ, তুই যদি না খুলে তো আমরা টেনে খুলে দেবো।
তুই যদি নিজে থেকে খোল, খোল, সবাই মিলে খোল।
ওটা খুলতে বলেছে, ওটা
না তো কি তোর বাপের মাথা খুলতে বলেছি?
এদিকে তলায় তলায় অনেক
এখানে কি কি আছে দেখা।
অনেক কিছু আছে। এই যে
কি আছে? এইটা কি?
দাঁড়া দাঁড়া, এটা আবার কি?
এটা দেখতে দেখে চিনতে পারছিস না এটা কি?
কি
এটা কেচি রে, কেচি।
কোথা থেকে এনেছিস ভাই?
এটা এটা রাঁচি থেকে কেচি নিয়ে এসেছি, রাঁচি থেকে, রাঁচি।
রাঁচি?
হ্যাঁ হ্যাঁ
আর তোর অনেক কিছু নেই।
বাপ রে লাউয়া, তোর তো অনেক কিছু নাই রে।
হ্যাঁ, কে বলেছে কি নাই?
ওরে কামানে কামাবে আইলি রে লাউয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ লাউয়া, আরে কামান কামাবে আইলে রে লাউয়া, লাউয়া ভুলি কে আইলে খোরি রে, আনে গাড়ুয়ারে লাউয়া।
কি রে? হ্যাঁ
এ লাউয়া, আনে গাড়ুয়ারে লাউয়া, লাউয়া মগি কে লাতি খাও কারে, আনে গাড়ুয়ারে লাউয়া।
কি রে?
মৌগি কে লাত খাও কারে আনগাড়ুয়ারে লাওয়া।
এই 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 কে বলেছে? কে বলেছে আমি মাগির লাত খেয়েছি? কে বলেছে? কে বলেছে? খালি বলুক তো কেউ, কে বলেছে? এরা বলেছে? এই আমি মাগির লাত খাই কি গো? এই মাগির লাত খাই।
এই যে দেখো নাপিত, বিয়ে বাড়িতে আমার বেটিকে নিয়ে এসেছি।
হ্যাঁ কেন?
হ্যাঁ, আমার
ও মহা,
আমার বেটিও নাচবে।
আচ্ছা আচ্ছা,
I am তো অবাক।
আমাকে কে বলেছে যে আমি মাগির লাত খাই?
কেন ওই মায়েরাই বলছে। কি গো মায়েরা, ও মাগির লাত খায় না?
আমি মাগির লাত খাই
ওই বৌদি মায়ের মাগির লাত খায় না? খায়।
ও দেখেছে লাগছে। আমি মাগির, তাহলে মাগির লাত খাইনি?
হ্যাঁ, আমার বৌদি ওটা দেখবে না? তবে বল।
তাহলে শুনে নে, এই যে বৃষ্টিটা হয়েছে, অনেক জনাকে কামান করেছি, আর যখন বাড়ি গেলাম কিনা তা আমাকে অনেক খিদে পেয়েছে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তারপর?
জানিস রে। এবার যখন খিদে পেলো আমি বলছি ওগো খেতে দাও তো, বলছে তুমি তাহলে বসো।
তারপর? হ্যাঁ,
আর আমার আমি যখন বসলাম আমার বউ আমার জন্য খাবার নিয়ে আসছে, আর যেমন দৌড় মেরে নিয়ে এসছে খাবার, এত পিছলে
যেমন নিয়ে এসছে।
আচ্ছা হ্যাঁ,
আর এমন করে খাবার নিয়ে এসছে কিনা ভাগাত,
লজ্জা লাগা দরকার,
তাই বলে তুই আমায় লাত মারবি?
মানে এটা দেখালাম দেখালি।
লজ্জা লাগা দরকার,
কিন্তু আরো তো শুনেছি,
ও তাই, আর কি শুনেছি শোন।
হ্যাঁ আর কিছু
জানিস? আরে কামান কামাবে আইলে রে লাউয়া, ঝুলিকে আইলে ফোতারে। আরে কামান কামাবে আইলে রে লাউয়া, ঝুলিকে আইলে ফোতারে, আনে গাড়ুয়ারে লাউয়া। এ লাউয়া আনে গাড়ুয়ারে লাউয়া, লাউয়া মৌগে কে পোটা খাও কারে, আনে গাড়ুয়ারে লাউয়া।
কি রে? এই এই
এই মাউগির পোড়া চাট্টা,
এই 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 কে বলেছে মাগির পোটা চেটেছি রে?
ঠিক বলেছ,
সবাই বলেছে।
কে বলেছে?
ঠিক বলেছ,
আচ্ছা লাওয়া মাউগির পোড়া চাট্টা।
আই শোন, তোর বাড়ি তো আদর্শ বাজারে, এই আদর্শ বাজারের মানে বউ যেগুলো আছে, বাড়ির বউগুলা সবাই বলছিল।
কি? হ্যাঁ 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 হ্যাঁ,
সবাই বলছে, ওর বউ তো একদিন আমাকে বলছিল, মোটা বউটা।
আমার বাড়িতে গেছি
হ্যাঁ, ওর বাড়ি আসছিল, বলছে আমি আমার আমার বর কিনা আমার পোটা খায়।
ঠিক বলেছ।
লজ্জা লাগা দরকার।
হ্যাঁ হ্যাঁ, কেন?
আমার লজ্জা লাগা দরকার না তোদের লজ্জা লাগা দরকার? আমি মাগির পোটা চেটেছি, পোটা খেয়েছি, কে বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, মায়েরা বলছে, দিদিরা বলছে, বোনেরা বলছে,
এই এই কে বলেছে মাগির পোটা খেয়ে আমি পোকা পোটা চেটেছি রে? কে বলছে রে?
ওই তো মাসিরা বলছে, সবাই বলছে। কি গো মাসিরা, ওই মায়ের মাগির পোড়া চাটা না গো?
হ্যাঁ তাহলে শুনেলে, তাহলে শুনেলে মাগির পোটা আমি চাটিনি, এই যে শুকনো মুড়ি দিয়েছে আমাকে, জানিস?
তবে
আচ্ছা,
শুকনো মুড়ি।
হ্যাঁ, বাড়িতে গেলাম, আমাকে শুকনো মুড়ি দিচ্ছে।
বড় বোঠান, এই বড় বোঠান, এই বড় বোঠান কোথায় গেল? এই রেহগণ, এই তোমরা এত বিলম্ব করো না।
বেশ কাকু, আর বিলম্ব করবো না।
হ্যাঁ, এই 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 এই
সে কি
বলুন বলুন বাবু। হ্যাঁ
তাড়াতাড়ি না আমার দাদু ভাইয়ের খেউরিটা করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গা দুর্গা দুর্গা, এই তোমরা ভালো করে সব বিধি করবে
আচ্ছা, বেশ বেশ, তাই হবে তাই হবে তাই হবে তাই হবে। ছেলেটা ছেলেটাকে
ওই যে ওই যে কামান করো।
কেমন?
ওরে বাপ, আরে বাপ রে, এত ছোট ছেলে গো, ছেলেটা তো এখন পোলিও খাবার বয়
আমরা কিন্তু আর কি মস্করা করবো, ঠিক আছে? রাগ করো না,
হ্যালো,
আর কি। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে ভালো ভালো জিনিস দাও, আমি কামান করতে লেগে গেলাম।
তোমরা কামান করো। ওরে কামান যদি সুরঙ্গ হয় রে লাউয়া, বারো বাটির গাভী তোরে দেব।
এই বারো বাটের গাবি, আমি বাপের জন্মে তো বাপে বারো গাঠের গাভীর নাম শুনিনি রে।
হ্যাঁ, কেন আমার মাসিদেরকে জিজ্ঞেস কর বারো বাটকার হয়
তারা তো আমাকে হিসাব করতে দিত। বলছিলাম যে ছাগলের কটা বাঁট?
কেন? দুটা।
ছাগলের চারটা বাঁট।
এই কি করে রে, কি করে?
কি করে জানিস? দুটা দুটা বড় বড়, দুটা ছোট ছোট থাকে না।
ওই ওটা দিয়ে কি দুধ হয়?
হ্যাঁ আচ্ছা, এই এই বিড়ালের কটা বাঁট
ওটা দিয়ে দুধ হয় না। বিড়ালের ছয়টা,
আর কুত্তির কটা?
আটটা।
আটটা।
আমি আমি আর কামাবো না,
আই কি হলো?
কেন?
আমি শুয়োরের দুধ খেতে এসেছি, আমি আমি কামাবো না, তোরা কামিয়ে নে, তোরা কামিয়ে।
ওই পাগল, শোন শোন শোন, ওই কথা বলেনি।
হ্যাঁ
তোকে তিনটা গাভি দেবো, একটা করে কটা বাঘ হয়?
মানে তিন চারে বারো, চারটা করে তিন চারে বারো, তাড়াতাড়ি কর।
আচ্ছা, এই একটা গাভীর চারটা বাঁট,
হ্যাঁ
হ্যাঁ, তিনটা গাভি দিব।
তো তিনটা গাভীর কটা? আচ্ছা তিনটা গাভীর বারোটা বাঁট।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, এবারে বসার জিনিস দেবো।
হ্যাঁ তা ভালো ভালো জিনিস।
হ্যাঁ, কামান যদি সুরঙ্গ হয় রে লাউয়া, বসবি বারো খুঁটা তোরে দেব।
হ্যাঁ বসার ভালো ভালো। ওকে মা মা মা, বাপ রে বাপ, এত জোরে খুঁটটা দেয় রে।
কি হলো?
ওই পাগল,
তোরা কামা, আমাকে বসার জন্য খুঁটটা দিবি? তোদের কামান আমি কামাবো না।
এই শোন শোন শোন, একটা চেয়ার দিয়ে দেবো, চেয়ারে যদি খুঁটটা না থাকে তো বসবি কি করে?
কি? হ্যাঁ সেটাও তো কথা ঠিক।
হ্যাঁ, কামান হয়ে গেছে তো,
হ্যাঁ তার মানে তার মানে হ্যাঁ
নকটি কামান করা হয়েছে,
এবার কি করতে হবে?
একটা জিনিস বাকি।
স্বর্ণ ছুঁচ দিয়ে কর্ণভেদ করো।
হ্যাঁ কর্ণভেদ কর্ণভেদ কর্ণভেদ।
ওই সূচ হবে না, স্বর্ণ সূচ আছে।
হ্যাঁ চোখ দিয়ে পান ঠাকুর, পট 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 পটাস পট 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 পটাস হয়ে গেছে। শোন, ছেলেটা ছেলে
হয়েছে।
কিছু শুনলি রে?
ছেলেটাকে বাঁচাবার যদি মন থাকে, ছ মাস ভাত ছাতু কিছু খেতে দিবি না।
হ্যাঁ, তাহলে কি খাবি?
কি কি খেতে দিবি জানিস?
কি?
তেঁতুলের খাট্টা, আমরা টক কাবরাঙ্গা, এইগুলো খেতে দিবি।
হ্যাঁ,
আর চোদ
তোর বাপের মাথা কেটে দিলে হবে না, ওগুলো খেলে কান পাকবে না, ঘা হবে না।
না, চোদ।
এই ছোড়াই, এত কথা বলিস না, তোর বাড়িতে আগুন লেগে গেছে, তাড়াতাড়ি যা।
হ্যাঁ আগুন,
তোর বউ পুড়ে গেল ভাই।
আগুন।
আগে আমার বউকে বাঁচা গে, আগে বউকে বাঁচা গে, আর বউকে।
এই যা বাড়ি যা, তুই বাড়ি যা।
এবার লখাইকে গন্ধ ছড়াতে হবে।
আই ভাই।
লখাই এদিকে এসো বাবা।